অ্যাডভোকেট বলছেন যে সারা রাজ্য অশ্লীলতায় ভরে গেছে। কাকে বলেছেন? যারা সাপোর্ট করছেন তাদের কি বলেছেন? অশ্লীলতায় ভরে গেছে সামাজিক মাধ্যম, এটা মনে রাখা দরকার, মনে রাখা উচিত। আমরা যখন এই বিশ্রী জিনিসকে, এইভাবে অসামাজিক জিনিসকে যখন আমরা প্রমোট করি, পক্ষে দাঁড়াই, সেগুলি আমাদের জন্যই কিন্তু আগামী দিনে ভয়াবহ হবে। আমাদের মনে রাখা দরকার। একজন রিপোর্টার যদি তার সীমারেখা লঙ্ঘন করে, ব্যক্তি আক্রমণ বারবার করে, অশালীন বক্তব্য করে ক্যামেরার সামনে, তাহলে সমাজের উচিত তাকে পথ দেখানো। তো মনে হচ্ছে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় ততই আনন্দ। সেই আনন্দটা কিন্তু দুঃখের কারণ আসবে, এটা মনে রাখা দরকার। কিন্তু সাংবাদিকরা যখন প্রতিবাদ করে সেটাকে প্রতিবাদ মনে হয় না, কারণ তারা এই ধরনের অশ্লীল শব্দ ব্যবহার করে আক্রমণ। আমি অশ্লীলতার পক্ষে নই, আমি কুৎসার পক্ষে নই, কিন্তু সারা রাজ্যটাই অশ্লীলতায় ভরে গেছে। কোনটা শ্লীল কোনটা অশ্লীল তা বিচার করবে পুলিশ, বিচার করবে আদালত। এ কথা বলেছেন প্রবীণ অ্যাডভোকেট পুরুষোত্তম রায় বর্মন। তিনি বলছেন সরকারের পক্ষে, সরকারের বিপক্ষে কুৎসার ফলে এই মেয়েটিকে জেলে পাঠানো হয়েছে। কিন্তু এমন এক কন্টেন্ট ক্রিয়েটারকে, নাম বলছি না আমরা এখানে, জেলে পাঠালেও এমন আরো প্রতিবাদ করবে। তিনি বলছেন আমি অশ্লীলতার পক্ষে নই। অ্যাডভোকেট পুরুষোত্তম রায় বর্মন তিনি বলছেন যে আমি কুৎসার পক্ষে নই, কিন্তু সরকারের বিপক্ষে যারা এই কথা বলবে তাদের বিরুদ্ধে এভাবেই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবে সরকার। তিনি এটা বলছেন। তিনি একজন অ্যাডভোকেট, তিনি যে কারোর পক্ষে যেতে পারেন, এটা ওনার প্রফেশন। যাই হোক, সে বিষয়ে আমরা যাচ্ছি না। আমাদের বক্তব্য এখানে হচ্ছে, তিনি বলছেন থানা খারাপ ব্যবহার করেনি, থানা খারাপ ব্যবহার করেনি। তবে গত এক মাস আগে থেকেই উনাকে থানায় ডেকে আনা হচ্ছে, যে আপনি ওনাকে নাকি অনুরোধ করা হচ্ছে যে আমাদেরকে বিড়ম্বনায় ফেলবেন না, আপনি দয়া করে সরকারের বিপক্ষে কথা বলবেন না। কিন্তু পুলিশ এ কথা বলেছে কিনা এর কোনো জুৎসই তথ্য কিন্তু আমাদের হাতে নেই। পুলিশ কেন বলবে এই কথা যে সরকারের বিপক্ষে আপনি বলবেন না? এখানে যে কথা উঠে আসছে, যিনি অশ্লীলতা ছড়াচ্ছেন, প্রতিবাদের নামে যেভাবে অশ্লীলতা ছড়াচ্ছেন, এখানে রাজ্যের 80-90% মানুষ এটা এক পক্ষে কথা বলবেন, একমত হয়ে কথা বলবেন যে তিনি অশ্লীল শব্দ ব্যবহার করছেন। আমরা এখান থেকে দাঁড়িয়ে বলছি, আমরা এই নিয়ে একটা ভিডিও পোস্ট করিনি এখানে, কারণ যখন কোনো ব্যক্তি বিশেষকে আক্রমণ করা হয়, নোংরা ভাষা প্রয়োগ করা হয়, তাদের নিয়ে বেশি আলোচনা করাটা হচ্ছে তাদেরকে প্রচারে নিয়ে আসা এবং সেটাকে প্রমোট করা, এবং সেই প্রমোশনের পর এই ধরনের যে কন্টেন্ট ক্রিয়েটাররা আরো বেশি বাড়বে না এটা বলা যায় না, বাড়তেই পারে। যখন সুশীল সমাজ তাদেরকে সাপোর্ট করবে এভাবে যে একজন কে জেলে পাঠালে এমন হাজার জন তৈরি হবে। আবার একদিকে কথা হচ্ছে যে আমরা কুৎসায় বিশ্বাস করি না, আমরা অশ্লীলতাকে বিশ্বাস করি না, কিন্তু তাহলে বিশ্বাসটা আমরা কাকে করছি? প্রশ্ন তো সেখানেই। এই কন্টেন্ট ক্রিয়েটর যা বলছে, প্রশ্ন করছে, সেই নিয়ে তো কারো বক্তব্য নেই। সবাই এক বাক্যে বলছে যে সে যে প্রশ্নগুলি বলছে, জিজ্ঞাসা করছে সরকারকে, তা তো ঠিকই আছে, কিন্তু বলছে কিভাবে, বলার ধরনটা কিভাবে। আজকে যখন বিরোধী দলের নেতা তিনি যখন বলছেন যে এই ধরনের মেয়ে, বারবার নামটা উচ্চারণ করছি না, সে দৃঢ় সাহসী, তার পক্ষে অনেক কিছু কথা বললেন, এমন হাজার তৈরি হবে। তাহলে আজকে যদি বাম সরকার ক্ষমতা থাকতো, সিপিআইএম ক্ষমতা থাকতো, আজকে যদি ধরুন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছিলেন, সেই শব্দটা তারা যেভাবে ব্যবহার করেছে আমরা ব্যবহার করতে চাই না, তবুও এটা বোঝার জন্য, তাদের জবাব দেওয়ার জন্য আমরা বলছি, যদি বলতেন যে মানিক্যার আমলে, জিতিন্নার আমলে, তখন তারা এটাকে কি বলতেন? তাহলে কি রাজ্যের সুশীল সমাজ বা যারা ক্ষমতার বাইরে থাকতেন, ধরুন বিজেপি, ধরুন কংগ্রেস, তারা কি তাহলে ঠিক এইভাবে প্রতিবাদটা যদি করতেন, তাহলে যারা সরকারে রয়েছেন তখন তারা কি বলতেন? তখন মানিক সরকার, তখন জিতেন বাবুরা তখন কি বলতেন? সেটাকে কি নিশ্চয় সমর্থন করতেন না হলে? তাহলে যখন বিরোধী যারা আছেন, তাহলে যারা সরকারের পক্ষকে গালিগালাজ করছে, প্রধানমন্ত্রীকে বলছে বিশ্রীভাবে, সে শব্দ আমরা ব্যবহার করছি না, তাহলে সেটাকে কি সাপোর্ট করতে হবে রাজনৈতিক কারণে? সেটা কি ধরনের বক্তব্য? আমরা তো কদাপিও বলি না যে আমরা বলি মানুষকে ব্যক্তি স্বাধীনতা দিতে হবে, তার কথা বলার স্বাধীনতা রয়েছে, তাই বলে কি মানুষকে কুৎসা, যেটা প্রবীণ অ্যাডভোকেট বললেন যে আমরা অশ্লীলতার পক্ষে নই, কিন্তু সারা রাজ্য অশ্লীলতা ভরে গেছে, এই জায়গাটাকে কোট করা দরকার। তিনি একটা কথা বলেছেন, সারা রাজ্যে অশ্লীলতা ভরে গেছে, এটা কিন্তু তিনি আঘাত করেছেন সেই সমাজের পক্ষে যারা অশ্লীলতা ছড়াচ্ছে। শুধুমাত্র একটি মেয়ে নয়, রাজ্যের এমন হাজারো ছেলে মেয়ে যারা সামাজিক মাধ্যমে কুৎসা বিশ্রীভাবে তারা প্রদর্শন করছে, অঙ্গভঙ্গি করছে। তিনি বলছেন সমাজটা, রাজ্যটা অশ্লীলতায় ভরে গেছে, এটা বোঝা দরকার। একজন অ্যাডভোকেট একটি মেয়ের পক্ষে তিনি আদালতে তিনি ফাইট করলেও, বিচারের জন্য ফাইট করলেও ওনার কাজ এটা। প্রত্যেকটা লোক যারা ওনার কাছে আইনি সহযোগিতা চাই যাবেন, তিনি এটা করবেন, সেটা আমার জন্য হোক, একটা চোরের জন্য হোক, যারাই যাবেন পক্ষে দাঁড়াবেন। তিনি দাঁড়িয়েছেন, কিন্তু তিনি বলেছেন কোনটা শ্লীল কোনটা অশ্লীল সেটা আদালত দেখবে, পুলিশ খারাপ ব্যবহার করেনি, পুলিশ বলেছে বিড়ম্বনা থেকে বাঁচান, কারণ সরকারের বিপক্ষে আপনি বলছেন। পুলিশ কিভাবে বলতে পারে এই কথা? পুলিশকে কি কেউ শিখিয়ে দিয়েছে? এই প্রমাণ আছে, এই ভিডিও, এই প্রমাণ আদৌ পাওয়া যাবে না, কারণ এটা অনেক কথা আলোচনায় আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা তো এটাই বলছি যে বক্তব্য প্রতিবাদ করবে, 100টা বার করবে সে প্রতিবাদ, কিন্তু প্রতিবাদ করবে, আমরা তিপ্রামথা নিয়ে অনেক কথা বলি, আমরা প্রফেসর ডক্টর মানিক সাহাকে আমরা বলেছি যে স্বাস্থ্য দপ্তর আপনি ছেড়ে দিন, শিক্ষা দপ্তর আপনি ছেড়ে দিন, আমরা বারবার বলছি, কিন্তু আমাদের এগুলি প্রতিবাদ মনে হয় না। কারণ কেন প্রতিবাদ মনে হয় না? কারণ আমরা শালীনতার যে সীমারেখা, যে গণ্ডি, লক্ষণ রেখা, সেটাকে আমরা অতিক্রম করিনি, আমরা করি না। কারণ আমরা পেশাদার সাংবাদিক, আমরা সাংবাদিকতার ন্যূনতম এবিসি আমরা জানি। কিন্তু যারা এখানে এসে যারা গা মন্দ করে ভাইরাল হচ্ছে, তাদের ভিডিও রসিয়ে রসিয়ে দেখছেন। আগামী দিন যাদেরকে তৈরি করা হচ্ছে, আজকে যে সরকার রয়েছে, আজকে যদি বিরোধীরা তৈরি করতে চায়, আগামী দিন তারাও তো একদিন সরকারে যেতে পারেন। তখন যখন এই ধরনের ক্রিয়েটাররা যখন তাদেরকে 14 গোষ্ঠী উদ্ধার করবে, তখনও তো আজকে যারা ক্ষমতায় আছেন তারা তখন বলবে, রসিয়ে রসিয়ে উপভোগ করবে, তাদের পাশে দাঁড়াবে। তখন কি বলবে? আমাদের মনে রাখা উচিত, আমরা যখন এই বিশ্রী জিনিসকে, এইভাবে অসামাজিক জিনিসকে যখন আমরা প্রমোট করি, পক্ষে দাঁড়াই, সেগুলি আমাদের জন্যই কিন্তু আগামী দিনে ভয়াবহ হবে। আমাদের মনে রাখা দরকার, একজন রিপোর্টার যদি তার সীমারেখা লঙ্ঘন করে, ব্যক্তি আক্রমণ বারবার করে, অশালীন বক্তব্য করে ক্যামেরার সামনে, তাহলে সমাজের উচিত তাকে পথ দেখানো, সোসাইটির উচিত পথ দেখানো। কারণ এই সমাজ যদি তাকে পথ না দেখায়, কে পথ দেখাবে? যখনই কোনো ধরনের নেতিবাচক কিছু আমরা দেখি, সেটাকে মূল্যায়নের চেষ্টা আমরা করি যে আমরা এখান থেকে কিছু শুধরাতে পারি কিনা। কিন্তু সাংবাদিকরা যখন প্রতিবাদ করে, সেটাকে প্রতিবাদ মনে হয় না, কারণ তারা এই ধরনের অশ্লীল শব্দ ব্যবহার করে আক্রমণটা করে না বলে তাদের ভাষাগুলি শালীনতায় ভরপুর জন্য, এই জন্য প্রতিবাদ মনে হয় না। প্রতিবাদের ভাষা সৌন্দর্য থাকতে হবে। যারাই যেখানেই থাকুক না কেন, যে ব্যক্তি থাকুক না কেন, তাকে তুই তুক্কারি করা, যা তা করে কথা বলা, সামাজিক মাধ্যমে একটা ক্যামেরা সামনে রয়েছে, সামাজিক মাধ্যম রয়েছে বলেই সবকিছু করা যায় না। কারণ তারা জানেন যে এই সামাজিক মাধ্যমে এই ধরনের তুই তুক্কারির জন্য বিশেষ কোনো আইন এখানে নেই। এটা হচ্ছে সমস্যা। কিন্তু সুশীল সমাজ কি বলছে? এই যে একজন মহিলা, তিনি এসে এই ধরনের কথা বললেন, শব্দ ব্যবহার করলেন, ব্যক্তিগত জীবন নিয়ে যা খুশি তা বলতে শুরু করলেন, সেটা আগামী দিন আপনার জন্য হবে না, সেই তখন কেমন হবে? আগামীকালকে যদি এই কথার উপর বেস করে সরকার পক্ষ যদি এমন 10টা ক্রিয়েটার তৈরি করে দেয়, তাদের 14 গোষ্ঠী যদি ধুয়ে দেয়, তখন কেমন হবে? আজকে শব্দগুলি ব্যবহার করতে বাধ্য হলাম কয়েকটা শব্দ, যদিও তাদের চাইতে এতটা খারাপ না। একসময় বিরোধী দলনেতা বলেছেন লম্বু। তো এই শব্দগুলি যে প্রমোট করা হয়, অশালীন শব্দকে যদি পাশে দাঁড়ানো হয়, তাহলে আগামী দিনে আমাদের রাজ্যটা কোথায় যাচ্ছে? অন্তত পক্ষে ন্যূনতম তো কে খারাপ বলছে ভালো বলছে এটা বুঝতে হবে। তাহলে আমি বিরোধী দল আছি বলে সরকার পক্ষে উদ্ধার করে দিলে, ধুয়ে দিলে আমরা খুশি। উন্নয়ন নিয়ে প্রশ্ন হতে পারে, কেন কাজ করা হচ্ছে না প্রশ্ন হতে পারে, হতে পারে প্রশ্ন। এই যে বন্ধ গেল, এত কিছু গেল, সাংবাদিকরাই তো প্রশ্ন করেছে, কোথায় ছিল অন্যরা? তথাকথিত যারা প্রতিবাদ করেন, কথা বলেছেন কখনো? কিছু বলেছেন? পুলিশকে হেঁচড়িয়েছে, কিছু বলেছেন? আমরাই বলেছি পুলিশকে, আমরা এখান থেকে প্রতিবাদ করি পুলিশের কাজকর্ম নিয়ে, পুলিশের পক্ষে নিয়ে আমরা কথা বলেছি। কারণ যখন সীমা রেখা অতিক্রম করে, যখন লক্ষণ রেখা অতিক্রম করে দেয়, তখন কথা বলা উচিত। কারণ আজকে যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে উচ্ছন্নে যাবে। অনেকটা এমন মনে হচ্ছে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ। সেই আনন্দটা কিন্তু দুঃখের কারণ আসবে, এটা মনে রাখা দরকার। তাই আমরা এখান থেকে দাঁড়িয়ে বলছি, আমরা একটা ভিডিও এই ধরনের প্রমোট করিনি তাদের, কারণ এই ধরনের অসৌজন্য, অশালীনতা, নোংরা শব্দ আমরা কেন এগুলোকে ভিডিও দেখিয়ে প্রমোট করতে চাইনি। যদি আমরা এদিকে পিছিয়ে রয়েছি, আমরা ফলোয়ার পাইনি, আমরা অনেক ফলোয়ার হারিয়েছি হয়তো মনে হতে পারে, আমরা এগুলো করতে চাইনি। কিন্তু আজকালকে এটাই চলছে, এটার বাজারই চলছে বর্তমান সময়ে, প্রত্যেকে আমরা এটাই করছি। কিন্তু এটারও একটা সীমারেখা থাকা দরকার। এই জন্যই আমরা বলছি, যেখানে একজন প্রবীণ অ্যাডভোকেট বলছেন যে সারা রাজ্য অশ্লীলতায় ভরে গেছে, কাকে বলেছেন? যারা সাপোর্ট করছেন তাদের কি বলেছেন অশ্লীলতায় ভরে গেছে সামাজিক মাধ্যম? এটা মনে রাখা দরকার। এটা প্রশংসা করেননি তিনি, তিনি সেই কন্টেন্ট ক্রিয়েটরের পক্ষে আদালতে দাঁড়িয়েছেন, কিন্তু উল্টো দিকে তিনি কিন্তু তির্যক বান দিয়েছেন। এটা একজন বিজ্ঞ লোকের, প্রবীণ লোকের বক্তব্য। এটা থেকে বোঝা উচিত আমাদের যে আমাদেরকে তিনি নিশানা করেছেন যে আমরা অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছি সমাজের মধ্যে, এই রাজ্যটাকে অশ্লীলতা ভরিয়ে দিচ্ছি, এবং কোনটা শ্লীল কোনটা অশ্লীল এটা খুঁজে বের করা এখন কষ্ট হয়ে দাঁড়িয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ। কারণ ভালো মন্দ এখন বাছ বিচার করাটা বড় কঠিন হয়ে গেছে। যখন রাজ্যের বিরোধী দলীয় নেতা, বড় বড় নেতারা প্রাক্তন মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ান, যারা প্রধানমন্ত্রীকে কুৎসা করেন, একজন প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন বিরোধী দলীয় নেতা রাজ্যের বিরোধী দলীয় নেতা, ওনার বিপক্ষেও এই ধরনের শব্দ, এই ধরনের ভাষার প্রয়োগ আমরা সমর্থন, অন্ততপক্ষে সারা রাজ্যের মিডিয়া অন্যরা যারা করতে পারে, আমরা এখান থেকে দাঁড়িয়ে এটা স্বীকার করতে পারি না, প্রশ্রয় আমরা দিতে পারি না। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। তো এই বিষয়টি নিয়ে আমরা কথা বললাম এবং আশা করি আগামী দিনে যারা বুদ্ধি মাথায় মগজ আছে যাদের, ভগবান যদি, ঈশ্বর যদি মাথায় মগজ দিয়ে থাকে, তাহলে এই ধরনের অশ্লীলতাকে প্রশ্রয় দেবেন না। শুধুমাত্র সাধারণ রাজনৈতিক লাভালাভের জন্য এটা করবেন না। কারণ আজকে এটা করলে আগামী দিনে যারা সরকারে রয়েছে তারা এই ধরনের 10টা যদি তৈরি করে দেয় এবং তারা যদি আগামীকালকে এই ধরনের শব্দ ব্যবহার করতে থাকে বিগত দিনের রাজনৈতিক ইতিহাস নিয়ে, তখন কি হবে? তখন তো প্রতিযোগিতা, একটা অস্বাস্থ্যকর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তখন এটাকে নিয়ন্ত্রণ কিভাবে করবেন? এটা তো মনে রাখা দরকার। পুলিশ প্রশ্রয় দিচ্ছে না মানে তাদেরকে রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে, এটাও তো এটা না, হাত বুলিয়ে দিচ্ছে, মাথা বুলিয়ে দিচ্ছে, সময় থাকতে ভালো পথে চলে আসো। আজকে এক সময় রাজ্যের এক তিনি সাংবাদিক পরিচয় দিয়ে কি করেছিলেন, আজকে কোথায় আছে? তো আমরা বিশ্বাস করি যে এই ধরনের প্রতিবাদ হোক। আমরা প্রতিবাদ কি এখান থেকে দাঁড়িয়ে করি না? আমরা কি কথা বলি না এখান থেকে দাঁড়িয়ে? কখনো কাউকে তুই চুপকারি করেছি? ব্যক্তিগত জীবন নিয়ে কাউকে বলেছি কোথায় কে বেডরুমে রয়েছে, কার ব্যক্তিগত জীবন রয়েছে, কাউকে এটা বলতে হবে? আমরা বলিনি যে বিপ্লব কুমার দেবকে কেন অল্প সময়ে মুখ্যমন্ত্রী ছাড়তে হলো। আমরা বলিনি মুখ্যমন্ত্রী এবং বিপ্লব কুমার দেবের কাজে এটা কি হলো, প্রতিমা ভৌমিক কেন বললেন সরকারের বিপক্ষে, আমরা কি প্রশ্ন তুলিনি? প্রদ্যুৎ মাণিক্য কেন রাজ্যে হিংসা ছড়াচ্ছেন, আমরা কি প্রশ্ন করিনি? করেছি আমরা প্রশ্ন। তাহলে এটার মধ্যে অশালীন শব্দ ব্যবহার করা হয়নি বলে এটাকে প্রতিবাদ বলে মনে হচ্ছে না। আমাদের মন মগজে ঢুকে গেছে যে গালিগালাজ করে প্রতিবাদ করলেই সেটা প্রতিবাদ। প্রতিবাদের ভাষা সৌন্দর্য থাকা উচিত বলে আমরা মনে করছি, এবং অবশ্যই সেটা আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন। এবং প্রবীণ যে অ্যাডভোকেট বলেছেন সে সারা রাজ্য অশ্লীলতায় ভরে গেছে, আপনি কোনটাকে শ্লীল কোনটাকে অশ্লীল বলবেন? এই জন্য এখন আর অশ্লীলতাকে অশ্লীলতা মনে হয় না। এটাই হচ্ছে বক্তব্য, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। এটা কাউকে তিনি পক্ষপাতিত্ব করেননি, এটা একজন অ্যাডভোকেট হিসেবে মক্কেলকে বাঁচানো ওনার দায়িত্ব, প্রফেশন ওনার, যিনি ওনার কাছে আমরা জানি যে ওনার পাশে কাছে যেই যান ফিরে আসেন না। এটা হচ্ছে অ্যাডভোকেট পুরুষোত্তম রায় বর্মন। যাই হোক, আমরা আজকে বিষয়টা তুলে ধরলাম, আপনাদের মতামত কি সেটা জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।